আয় আয়, এখান থেকে কোথাও যাবে না। কত সুন্দর পোষ মেনে। কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো। তো যাই হোক, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই সুস্বাগত। যাবো হচ্ছে একটু মেদে বাজার, কারণ পায়রা দেখতে যাবো। অনেক দিনের ইচ্ছা ছিল পায়রা কিনবো, তো হয়ে উঠছিল না। তো কবে যাবো কবে যাবো, আর যেহেতু হয় বৃহস্পতিবার, শুধু এক সপ্তাহে একদিনই, তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো চলো যাই। 8:30 মতো বাজতে যাচ্ছে, আর বাড়ি থেকে যেহেতু মেদের হাটটা অনেকটা দূরে, ওই জন্য একটু লেট হয়ে গেল আসতে। বেরিয়েছি সেই 7:30টার সময়। তো চলো যাই। আর এটা হচ্ছে বনগাঁ একটার মধ্যে সব থেকে কিন্তু বড় একটা হাট। আর আমি কিন্তু আগে অনেকবার এসেছি, বাট ভিডিও করিনি, আজকে কিন্তু ফার্স্ট টাইম ভিডিও করছি। তো গাইস ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি হচ্ছে মেঢে হাতে। দেখতে পাচ্ছ ভিড়টা আজকে। তো সবার প্রথমে সাইকেলটা আগে ছুটতে হবে। আমরা চলে এসেছি হচ্ছে পায়রার হাটে। এই সাইডটা হচ্ছে পায়রার হাট, তাছাড়া ওই সাইডটা হাঁস মুরগি ছাগল। তো আজকে কি কি কালেকশন রয়েছে?
সবই বাজির পায়রা, অধিকাংশ দল গরম।
তো এই দেখতে পাচ্ছ,
এই যে কালশিরা আছে, বালি আছে, বিস্কুট আছে।
এগুলো কি বুনো?
না না, গিরিবাজ, কালশিরা
ও আচ্ছা। তো দেখতে পাচ্ছ আজকে কিন্তু প্রচুর কিন্তু পায়রা রয়েছে, দেখতে পাচ্ছ। আর আজকে ভিড়টা শুধু দেখো।
সব ঠিক আছে। আমি বলছি তোর বাড়ি যাবো, তুই বুঝতে পারবি ঝরঝরে কেমন হয়ে গেছে।
এইটা কি পায়রা?
এটা কালশিরা পায়রা, এটা অনলি 500 টাকা। যদি কারোর লাগে অনলি 500 টাকা।
মাত্র 500। ও ভাই, গাইস এখানে এই সিরাজ দুটো দেখো। দাদা এগুলো কেমন দাম আছে এই সিরাজ? 1500। গাইস আর এখানে দেখো পায়রার ফলস ডিম রয়েছে কিন্তু। দাদা এগুলো ফলস ডিম না? এই যে দেখতে পাচ্ছ পায়রার ডিম। তাছাড়া দেখতে পাচ্ছ এখানে আংটি টাংটি কিন্তু ওষুধ সবকিছু কিন্তু রয়েছে।
পায়রা দাম বেশি বলছে, দাম বেশি বলছে।
এটা তো আমি পুরো ফার্স্ট টাইম দেখলাম পায়রার ডিম।
ও 400 টাকা করে পিস বলছে। মেয়ে
সিরাজ পায়রা এগুলো 2500 টাকা জোড়া, দেখতে পাচ্ছ কত সুন্দর। এখানে দেখো বিভিন্ন রকমের কিন্তু পাখি রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ এই বদ্যি পাখি, আর এই রয়েছে হচ্ছে ককটেল, আর একটা রয়েছে ফিংস। তাছাড়া দেখতে পাচ্ছ এই রয়েছে পায়রা, বিভিন্ন রকমের কিন্তু পায়রা আছে। বাট এগুলো দেখতে লাগছে বুনো পায়রা, কিন্তু বুনো পায়রা না, কিন্তু বিভিন্ন রকমের। আমারও সঠিক নাম জানা নেই, বাট আমি কিন্তু আগেও পায়রা পুষতাম। ওই একটা কত সুন্দর পায়রা, দেশি পায়রা হয়তো। আর এই রয়েছে ককটেল, এই পায়রাগুলোও বেশ দেখতে ভালো লাগে। দাদা ককটেলের জোড়া কত করে? ককটেলের জোড়া? হ্যাঁ পুরো ধাড়ি তো না? দেখতে পাচ্ছ 2500 টাকা জোড়া কিন্তু।
আর দেখো এই পাখিগুলো কিন্তু বাড়ি নিয়ে গেলেই ডিম দেবে। আর এই সাইডে দেখতে পাচ্ছ শুধু হাঁস আর মুরগি কিন্তু। এগুলো কি হাঁস দাদু? চীনা হাঁস। কত করে আছে এগুলো পিস? 600 টাকা পিস দেখতে পাচ্ছ চীনা হাঁস। আর এগুলো দেশি হাঁস না? এগুলো পিস কেমন? 600 টাকা জোড়া, মানে 300 টাকা পিস। দেখতে পাচ্ছ পেটি পেটি কিন্তু হাঁসের বাচ্চা, পিস হচ্ছে 40 টাকা করে, 80 টাকা জোড়া না? দেখতে পাচ্ছ কেমন লোকজন। ভিডিওটা এখানে শেষ করছি, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক।